আসসালামু আলাইকুম সকলকে, welcome to our official YouTube channel School of CSE এর Python beginner to advance level কোর্সে। ইতিমধ্যে আমরা পাইথনের বেসিক টু অ্যাডভান্স লেভেল অনেক দূর শিখে ফেলেছি। বর্তমানে আমরা প্রজেক্ট বেস কাজ করছি, অর্থাৎ যেগুলো শিখেছি সেগুলো ইমপ্লিমেন্ট করছি। ইতিমধ্যে গতদিনও আমরা একটি প্রজেক্ট তৈরি করেছিলাম, আজকে আমরা একটি প্রজেক্ট তৈরি করব। আজকে আমরা মাত্র 7 লাইনের মাধ্যমে পাইথনের একটি ওয়েদার লাইভ অ্যাপ্লিকেশন তৈরি করব, অর্থাৎ কি মাত্র 7 লাইনে। সো এই অ্যাপটার জন্য আমরা আর বেশি কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আমরা চলে এসেছি আমাদের কোডিং এনভায়রনমেন্টে, অর্থাৎ আমাদের পাইচার্ম। সো পাইচার্মে আমি একটি কাজ করেছি। প্রথমে আমি একটি ওয়েদার রিপোর্ট project.py নামে একটি ফাইল পাইচার্মে খুলে রেখেছি। এখন আমাদের প্রজেক্টটা তৈরি করার জন্য কিছু মডিউল প্রয়োজন হবে। প্রথমে যে মডিউলটির প্রয়োজন হবে সেটির নাম হচ্ছে রিকোয়েস্ট মডিউল। কেন আপনাদের মনে কোশ্চেন আসছে রিকোয়েস্ট মডিউলটা প্রয়োজন হবে? কারণ আমরা লাইভ API এর মাধ্যমে একটি প্রজেক্ট তৈরি করছি, অর্থাৎ ওয়েদার রিপোর্ট দেখব। কারণ আমাদের ওয়েদার যে রিপোর্টটি রয়েছে এটা অবশ্যই আমরা সরাসরি দেখব, তাই আমাদের অনলাইন থেকে ডাটাটাকে টেনে আনতে হবে, রিকোয়েস্ট করতে হবে এবং রিকোয়েস্ট করে জিনিসটাকে ধরতে হবে, অর্থাৎ গেট করতে হবে। সো এটার জন্য আমরা প্রথমে পাইথনে রিকোয়েস্ট যে মডিউলটা আছে সেটা ইনস্টল করব। সেটার জন্য প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমরা গুগল ক্রোম অথবা আমাদের যে ব্রাউজারটি রয়েছে সেটায় চলে যাব। তো চলে গিয়ে এখানে সার্চ দিব পাইথন রিকোয়েস্ট মডিউল। যখনই আপনি পাইথন রিকোয়েস্ট মডিউলটি সার্চ দিবেন তখন এই যে PyPI নামে একটি ওয়েবসাইটের মধ্যেই প্রথমেই চলে আসবে। দেন রিকোয়েস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন পিপ ইনস্টল রিকোয়েস্ট। আপনারা চাইলে এটি নিজে নিজে টাইপ করতে পারেন, যদি চান যে না কপি করে নেবেন সেটা করতে পারেন। আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি আমার পাইচার্মে চলে আসার পর এই যে সাইডে দেখেন টার্মিনাল নামে একটি অপশন আছে, এই টার্মিনাল অপশনে আমি ক্লিক করার পর আমি এখানে একটা কাজ করব। কাজ করব কি, আমি পিপ যেটি ইনস্টল করব সেটি এখানে ইনস্টল করে দেখাবো। কন্ট্রোল ভি লিখে এন্টার চাপ দিব। ওখানে কন্ট্রোল ভি লিখে এন্টার চাপ দিব, আপনাদের এখানে এটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে, দেন ইনস্টল হবে। কিন্তু আমার এখানে আগে থেকে ইনস্টল করা আছে বোধহয়, এটি ডাইরেক্ট দেখিয়েছে যে অ্যাভেলেবেল আছে। এখন আমি কি করব, এখানে একটা বিষয় দেখাচ্ছে যে আপনাকে অবশ্যই পিপ যেটি ইনস্টল করেছেন এটাকে আপডেট করতে হবে, এটা এখানেই বলে দিচ্ছে। তাই জাস্ট আপনি এখান থেকে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে এটা পেস্ট করে জাস্ট ইনস্টল দেবেন। এতে কি হবে যে পিপের নতুন আপডেট ভার্সনটা আছে সেটি আপনাদের পিসিতে ইনস্টল হয়ে যাবে। যে আমার পিসিতে এটি ইনস্টল হচ্ছে তাই বিধায় এখানে এই জিনিসটা আসছে। আপনার যদি এটি না আসে তাহলে ঠিকমতো ইনস্টল হয়ে গিয়েছে। দেন আমি এটাকে মিনিমাইজ করে দিই। আমি কি করব, রিকোয়েস্ট যেটা আছে সেটাকে আমার মডিউলটাকে আমি ইম্পোর্ট করব। সেজন্য কিওয়ার্ড ইউজ করব ইম্পোর্ট রিকোয়েস্ট, তার মানে অটোমেটিকলি আমার এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে। দেখেন এখানে কোনো লাল দাগ আসেনি, তার মানে কোনো প্রবলেম নেই। যখন আপনি এই রিকোয়েস্ট মডিউলটাকে একবার আপনার পিসিতে অথবা একবার আপনার পাইথন সফটওয়্যারে ইনস্টল করে নেবেন, তারপর আর বারবার ইনস্টল করতে হবে না। এখন আমাদের এই যে রিকোয়েস্টটা আছে, আমরা যখন অনলাইন থেকে কোনো ডাটা আমাদের নিজেদের কাছে নিয়ে আসি তখন একটি ফরম্যাটে আসে, তাকে আমরা বলি জেসন ফরম্যাট। সেটাকে প্রিন্ট করে দেখার জন্য আমাদের একটা জিনিস ইম্পোর্ট করতে হবে। এটার জন্য আমাদেরকে প্রথমে লিখতে হবে from pprint import pprint। আমি বলে দিলাম আপনাদের যে pprint মডিউলটা আছে সেখান থেকে pprint কে ইনস্টল অথবা আমার সফটওয়্যারে নিয়ে আসো। এটার মাধ্যমে কি হবে, আমি আমার যে জেসন ফাইলটা আমি রিসিভ করবো অর্থাৎ অনলাইন থেকে নিয়ে আসবো সেটাকে প্রিন্ট করে দেখতে পারবো। সো then আমাদের একটি জিনিসের প্রয়োজন পড়বে, সেটি হলো API। এটি আমি সামনে দেখাবো। তার আগে আমি কি করব, আমি কোন শহরের তাপমাত্রা দেখতে চাই এবং পরিস্থিতি আবহাওয়া দেখতে চাই সেই শহরের নামটা একটি ভেরিয়েবলে ইনপুট নেব। সো আমি ভেরিয়েবল নামটা দিয়ে দিই সিটি। দেন আমি অবশ্যই ইনপুট নামে যে ফাংশনটা আছে সেটাকে ইউজ করব। এটার ভিতরে লিখে দিলাম যে ইন্টার এনি সিটি নেম। যখন এটার আমরা ইন্টার করব অর্থাৎ ইনপুট দিব, ইনপুটটা কোন ভেরিয়েবলের মাঝে চলে আসবে, সিটির মাঝে। এখন আমাদের একটা জিনিসের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে একটি API। API অর্থাৎ কি, যেটা দিয়ে আমরা আমাদের ওই যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট আমরা অ্যাক্সেস করব। এই API কে অ্যাক্সেস করার জন্য আমাদের কিছু API কির প্রয়োজন। সেজন্য আমি একটা ভেরিয়েবল নেই API, এর মধ্যে আমি কি করব, API এর কিটা রাখব। সো এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে এই API কিটা আমি কোথায় পাবো। এটার জন্য আমি গুগলে চলে যাব। গুগলে গিয়ে আবার আমি সার্চ দিব এখানে ওপেন ওয়েদার API লিখে, কি লিখে, open weather API, then enter চাপ দিব। তারপর এরকম একটা আসবে যে সূর্যের মতো চিহ্ন, দেন আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে লগ ইন করতে হবে, সেজন্য আমি সাইন ইনে ক্লিক করব। আপনারা যদি এই ওয়েবসাইটে নতুন হয়ে থাকেন অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে যে not register যেটা আছে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে সবকিছু দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে সাবমিট করবেন। দেন সাকসেসফুলি লগ ইন হওয়ার পর অর্থাৎ আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট লগ ইন হবেন তখন এখানে এরকম একটা ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। এখানে API কিস এর মধ্যে আপনারা যাবেন।
যাওয়ার পর আপনারা এই জায়গায় একটি কি দেখতে পাবেন, এই কিটাই আমাদের প্রয়োজন পড়বে। এই ওপেন ওয়েদার যে ম্যাপ ওয়েবসাইট আছে সেখান থেকে আমাদের লাইভ ওয়েদার রিপোর্ট দেখার জন্য জাস্ট আমরা এটা কপি করব। কপি করে একটি যে ভেরিয়েবল তৈরি করেছিলাম API, এটির মধ্যে আমরা পেস্ট করব। দেন আমি API এর কিটাও পেয়ে গিয়েছি। আমি জাস্ট ঠিক আছে, তাহলে এই ভেরিয়েবলটার নাম দিয়ে দিই API কি। আচ্ছা, এখন আমরা এপিআইটার যে ইউআরএল সেটাকে খুঁজে পাইনি অথবা কাঙ্ক্ষিত ইউআরএল এর কাছে আমরা যাই, সেটা আমরা কোথায় পাবো? এটার জন্য আমি আপনাদেরকে এটি আমার নিচে অর্থাৎ আমি আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব।
আমাদের যে
এই জন্য আমরা এখান থেকে এই জিনিসটা কপি করে নিচ্ছি, আমি এখানে খুলে রেখেছি।
আমি
এখানে ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন api.openweathermap.org/data/2.5/weather। এই API লিঙ্কটি আমি কপি করে নিই। এই লিঙ্কটি আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন আমরা পাইচার্মে চলে যাব, এখানে আমি দিয়ে দিব ইউআরএল, দেন সেম দিয়ে আমি এখানে পেস্ট করব। এখন হবে টুইস্ট। আপনারা এখন অবশ্যই মনোযোগ সহকারে স্ক্রিনে দেখুন। ইতিমধ্যে আমি তিনটা জিনিস পেয়ে গিয়েছি। প্রথমটা হলো ওপেন ওয়েদার ওয়েবসাইটের লিঙ্ক, লিঙ্কটার মাধ্যমে আমি ডাটাটা তাদের কাছ থেকে নিয়ে আসব এবং সেই লিঙ্কটা হচ্ছে এইটা, যেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। দেন আমি এই লিঙ্কটার মাধ্যমে তাদের ওয়েবসাইটে অ্যাক্সেস করব, সেটার জন্য অবশ্যই একটা কি লাগবে অথবা পাসওয়ার্ড লাগবে, সেটা আমি লগ ইন করে তাদের ওয়েবসাইট থেকে নিয়ে এসেছি, যেটি আমি API কি নামে একটি ভেরিয়েবল রেখেছি তার মধ্যে স্টোর করে রেখেছি। দেন আমি কি করেছি, একটি সিটির নাম, যে সিটির আমি ওয়েদার রিপোর্ট দেখতে চাই সেই সিটিটার নামটা আমি একটা ভেরিয়েবলের মধ্যে রেখেছি। এখন আমি কি করব, এই তিনটা ভেরিয়েবল দেখেন তো স্ট্রিং ফরম্যাটে আছে কিনা, অবশ্যই স্ট্রিং ফরম্যাটে আছে। এখন আমি এই তিনটা ভেরিয়েবলের এই স্ট্রিং গুলোকে আমি একসাথে যোগ করব। এটার জন্য মাঝে মাঝে আমি কিছু কিছু ওয়ার্ড লিখবো, সেই ওয়ার্ডগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে আমার ওয়েবসাইট। ওয়েবসাইট লগ ইন করার জন্য অবশ্যই কি লাগবে, আমার API কিটা লাগবে। এই জন্য আমি ওয়েদারের পর একটা চিহ্ন ইউজ করবো, প্রশ্নবোধক, দেন লিখবো অ্যাপ আইডি, আমার অ্যাপ আইডিটা কি, অর্থাৎ API কিটা কি, দেন লিখে দেবো API কি। এটা করার মাধ্যমে কি হবে, এই যে স্ট্রিংটা আছে এবং এই স্ট্রিংটা দুটা যোগ হয়ে যাবে। দেন আমি কি করব, সিটিটাকে এর সাথে যোগ করে, কিন্তু এর আগে আমাকে বলে দিতে হবে যে এটা কিসের জন্য। সো আমি এটা লিখে দিলাম, সিঙ্গেল কোটেশন ইউজ করি সবগুলোতে। So and Q equal to, Q equal to বলতে কোয়েরি। এখানে কোয়েরিটা কি, অর্থাৎ আমি কি চাই সেটা হচ্ছে কোয়েরি। আমি n% Q equal to then plus দিয়ে দিলাম, কাকে চাই, সিটিকে।
আমি ইন্টার চাপ দিলাম, আমার ইউআরএল রেডি। অর্থাৎ তিনটা যে আছে, অর্থাৎ সিটি, API কি এবং ইউআরএলটাকে আমি যোগ করছি কাদের মাধ্যমে? প্রথমটা দিয়েছি প্রশ্নবোধক app ID equal plus API key plus ampersand Q, এটাকে বলি আমরা কোয়েরি ইকুয়াল, যেটাকে চাই সিটি, অর্থাৎ পুরোটাকে আমরা একটা লিঙ্ক বানাই ফেলছি। দেন এটার মাধ্যমে আমরা ওপেন API যে ওয়েবসাইটটা আছে, ওপেন ওয়েদার API, সেখান থেকে আমরা ডাটা কল করবো। সেটার জন্য রিকোয়েস্ট, সেটার জন্য অবশ্যই ডাটাটা রিকোয়েস্ট করার পর অবশ্যই ডাটাটা আসবে, ডাটা রাখার জন্য একটা ভেরিয়েবল রাখবে। ধরে নিলাম এই ভেরিয়েবলটার নাম ওয়েদার। আমি কি করব, এই ওপেন ওয়েদার তুমি আমাকে লন্ডনের ডাটা দাও, লন্ডনের ডাটা দাও। প্রথমে রিকোয়েস্ট করবো, এই ওপেন ওয়েদার রিকোয়েস্ট করলাম ডট, যেটা আমি এর আগেই ইনস্টল করছিলাম এই রিকোয়েস্ট মডিউলের মাধ্যমে। আমি কি করবো, ডট দেবো, কি করবো, এই ডাটা দিলে তুমি কি করবা, গেট করবা, লিখবা কি গেট। কার মাধ্যমে গেট করবা, এই যে ইউআরএল এর মাধ্যমে, এর পেটের ভিতরে ঢোকাই দিবা ইউআরএল, কি দিতে হবে ডট, কারণ আমি ডাটাটা জেসন ফরম্যাটে রিসিভ করি, তাই দিয়ে দেবো জেসন। আপনাদের মনে কোশ্চেন জেসন জিনিসটা কি? আপনার সামনেই যখন আমি পি প্রিন্টটা করেছিলাম যে এটার মাধ্যমে আমরা জেসন ফরম্যাটের ডাটা দেখতে পারি, এখন সেটার মাধ্যমে বুঝতে পারবেন। আমি ইন্টার চাপ দিলাম, তারপর আমি এখানে লিখবো পি প্রিন্ট, কারণ আমি জেসন ফরম্যাটের ডাটা রিড করবো। ওয়েদার, আমাদের প্রজেক্ট শেষ। দেখেন মাত্র 7 লাইনের কোডে আমরা একটা ওয়েদার লাইভ প্রজেক্ট তৈরি করে ফেললাম। এখন যদি আমি রান করি, রান করলে আপনারা দেখতে পারবেন ইন্টার এনি সিটি নেম, সে যে কোনো একটা সিটির নাম চাচ্ছে। সিটির নাম চাচ্ছে কেন? ওয়েদার রিপোর্ট দেখার জন্য। আমি দিয়ে দিলাম লন্ডন। আর আপনার মনে কোশ্চেন আসতে পারে ছোট হাতের বড় হাতের কি এখানে কোনো কেস সেন্সিটিভ? ইয়েস আছে। আপনি অবশ্যই শহরের নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিতে হবে, বাকিগুলো ছোট হাতে। কারণ যদি আপনি শহরের নাম ভুল করেন তাহলে অবশ্যই রিপোর্ট আসবে না। সো আমি লন্ডন লিখে ইন্টার চাপ দিলাম, দেখেন আমার ডাটা চলে এসেছে। এই যে ফরম্যাটটা দেখছেন এটাই হচ্ছে আমাদের জেসন ফরম্যাট। এখানে দেখেন আপনারা দেখতে পারেন ফিল লাইক কি অবস্থা আছে, কেলভিন ফরম্যাটে আছে। তো গ্রিড লেভেল কত, হিউমিডিটি কত, প্রেসার কেমন, সি লেভেল কি অবস্থা আছে, ম্যাক্স টেম্পারেচার কত, কেলভিন লেভেল কেলভিনে আছে। আপনারা চাইলে সেলসিয়াসে রূপান্তর করতে পারেন। কান্ট্রি কি, গ্রেট ব্রিটেন, সো এভাবে আইডি আছে, তারপর টাইম জোনের কি অবস্থা, ক্লাউডের কি অবস্থা, সব পুরো রিপোর্টটা চলে এসেছে। এখন যদি আপনি আবার চান যে না আমি আমার নিজের দেশের দেখব, সেজন্য আবার রান করেন। রান এখন আমরা আমাদের প্রিয় শহর রংপুরের ডাটা সার্চ করব। সেটার জন্য আমি লিখবো কি, প্রথম অক্ষরটা কি বড় হাতের অবশ্যই RANGPUR। দেখি ইন্টার চাপ দিয়ে রংপুরের ডাটা আমরা দেখতে পারি। দেখেন জেসন ফরম্যাটে আমাদের রংপুরের ডাটা চলে এসেছে। তো কি অবস্থায় আছে প্রত্যেকটি ডাটা আমরা দেখতে পাচ্ছি। এভাবেই আপনারা খুব সহজেই একটি live weather project Python code দিয়ে মাত্র 6-7 লাইনে তৈরি করতে পারেন। সো যদি প্রজেক্টটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট কোনো ভিডিও।